নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, দুপুরবেলা খেতে বসে গেছি, কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করবো। আর এটাই তো তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি কি রান্না করেছি। এই যে প্রথমে ভাত রান্না করেছি, গরম গরম ধোয়া ওঠা ভাত। আর এখানে রান্না করেছি চাল কুমড়োর ডুগা, পাতা দিয়ে আর ডুগা দিয়ে একটা চচ্চড়ি করেছি, মানে এটা নিরামিষ। আর এখানে করেছি এই দেখো পাকাল মাছ, আলু দিয়েছি, আলু দিয়ে আর কিচ্ছু দিইনি, শুধু দিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে দিয়ে রান্না করেছি। আর দিয়েছি হচ্ছে গে গরম মশলা। আর এইখানে দেখো এই যে বাইলে মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা বাইলে মাছ। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, দিয়েছি কাঁচকলা আর আলু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঝোল করেছি। তা বন্ধুরা তরকারিটা তুলে নেব। আজকে কারুর খাওয়া হয়নি, আমি খেতে বসে গেছি। তা তরকারিটা এটু করবো না, এই যে অল্প অল্প করে নিয়ে নেব। এই যে অল্প একটু এই তরকারি নেব, পাকাল মাছ, আচ্ছা তারা পাকাল। আর এখানে করেছি এই যে শাক, একটু শাক পাতে নিয়ে নেব, চাল কুমড়োর ডোগা। এই যে তো বন্ধুরা খেতে বসে যাচ্ছি। আগে চাল কুমড়োর ডোগা দিয়ে খেয়ে নি শাক। এই যে ও হেভি হয়েছে চাল কুমড়োর ডুগা, খুব ভালো খেতে, খুব ভালো হয়েছে। শাক দিয়ে তো খেলাম, এবার নেব পাকাল মাছের তরকারি। আর পাকাল মাছের তরকারির ভিতরে এই যে দিয়েছি পেপলটির ডুগা, মানে ছুটা। পেপলটি তো আমরা মাঝে মাঝে খাই তরকারিতে, দেখতেই পাও। একটা পেপলটির ডুগা খেয়ে দেখি, খুব ভালো হয়েছে। গরম মশলা বেটে দিয়েছি তো, মানে কষা কষা করে রান্না করেছি। আর মাছটাও খুব ভালো গুলেছে দেখছি। ও বিশাল হয়েছে। বড়মশাই আজকে বলবে তোমার তরকারিটা খুব ভালো হয়েছে, পাকাল মাছের তরকারি খুব ভালো হয়েছে।
আর ভগবান কৃষ্ণ কি লাইসেন্স কাটিয়ে নিয়েছে নাকি ইন্দ্রদেবের কাছে জানি না, যখন তখন বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে মনে হয় এবার ভাসায় নিয়ে যাবে। খুব ভালো হয়েছে। দেখবো এবার এই মাছটা, বেলে মাছ, খুব ভালো খেতে বেলে মাছ। বড়মশাই বললো অনেক টাকা নিয়েছে মাছটা, ভালো করে রান্না করবা। দেখে একটু খেয়ে বেলে মাছ খুব ভালো হয়েছে। সব এক জায়গায় করে ফেলেছি তরকারিগুলো, এবার সব খেয়ে নেব। বন্ধুরা তোমাদের সাথে তো এটাই শেয়ার করি, অন্য কিছু বাইরের কিছু রান্নাও করি না, দেখাইও না। বাড়িতে যা রান্না হয় শুধু সেটাই দেখাই। তা ও নাতি ছেলে পাশ করেছে, মিষ্টি নিয়ে এসেছে, তাহলে আগে একটা মিষ্টি খেয়ে নি। এতক্ষণ স্কুলে ছিল, নইলে আমার পাশেই বসতো নাতি ছেলে। বিশাল হয়েছে, নাতি ছেলে পাশ করেছে তো মিষ্টিটা খেলাম, শান্তি পেলাম। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।